থেকে হ্যাঁ এসে তো এগারো জানুয়ারি ওরা বসলেন। তোমার প্রথম প্রস্তাব ছিল, দেখো তোমরা গভর্নমেন্ট চালাও আর আমি মানুষের মধ্যে জনসমর্থন তোমাদের জন্য গড়তে থাকবো। তো তখন আমরাও বললাম, আমি আমিও বললাম, আমরা দেখুন ভঙ্গিটা এই কারণে হবে না, আপনি মাঠে থাকলে ফাইল আর এখানে ইডেন বিল্ডিং এ থাকবে না, ফাইল আপনার পেছনে খুঁজে আপনাকে যে গ্রামে আছেন ওখানে যাবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য, রায়ের জন্য। তো এটা দেখেন এটা অবাস্তব হবে যদি। তারপরে আন্তর্জাতিকভাবে সবাই আসবে আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে, আর আন্তর্জাতিকভাবেও তারা তখনই আস্থা তাদের থাকবে আমাদের উপরে, দেখবে যে সরকার প্রধান আপনি। তো অনেক ওনাকে এটা মানাতে হয়েছিল। উনি আসলে বলছেন না না কেন, আমি তো আসি, দেখবে যে আমি আছি, কিন্তু কাজ এই ডে টু ডে এইসব ফাইল টাইল এগুলো আমার মানে এ আমার কাজ না।